আল্লাহর এক গোলাম একদিন না দুদিন না, আমরা তো একদিন দুদিন নামাজ পড়ে আমরা বলি নামাজ পড়ে কি হয়, আল্লাহ তো আমার বেমার ভালো করে না, আল্লাহ তো আমার মুসিবত দূর করে না, আল্লাহ তো আমার সহায় করে না, আল্লাহ তো আমার অভাব অনটন দূর করে না, আর কতই বা নামাজ পড়বো? না না না, তা করা যাবে না। একজন আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা কাবা ঘরের জিয়ারত করার জন্য গিয়েছেন, একদিন না দুদিন না, চল্লিশটা বছর এইভাবে জিয়ারত করেছেন। যে সময় গিয়ে আওয়াজ দেয় আল্লাহুম্মা লাব্বাইক, আওয়াজ আছে লা শারীকা লাব্বাইক, লা লাব্বাইক লা লাব্বাইক। আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা ওই জায়গার মধ্যে গিয়ে যে সময় আওয়াজ দেয়, তিনার রব তিনার আল্লাহকে ডাকে আল্লাহুম্মা লাব্বাইক, সাথে সাথে জবাব আছে লা লাব্বাইক, কোনো আল্লাহ নাই, কোনো রব নাই, তোমার কোনো আওয়াজ শোনা যাবে না। এই বুজুর্গটা একদিন না দুদিন না চল্লিশ বছর পর্যন্ত কাবা শরীফের জিয়ারত করে করে এইভাবে ডাকতেন। চল্লিশ বছর পর্যন্ত একটাই জবাব তেনার আসতো লা লাব্বাইক, যে তোমার কোনো আওয়াজ শোনা যাবে না, তোমার কোনো রব নাই, তোমার কথা তোমার ডাক আমি শুনলাম না, তোমার ডাক আমি আল্লাহ তোমার ডাক আমি ফিরাইয়ে দিলাম, তোমার কথা আমি শুনবো না, তোমার কথা আমি শুনবো না, তোমার ডাক আমি শুনবো না, তুমি ফিরে যাও। এইভাবে একদিন দুদিন না চল্লিশটা বছর আল্লাহ বান্দা আল্লাহর গোলাম ডেকেছেন। চল্লিশ বছর পর যে সময় আবার কাবা শরীফের জিয়ারত করে ডাকতেছেন আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এইভাবে যে সময় ডাক দিতেছেন তখন আবার আওয়াজ আসলো লা লাব্বাইক লা লাব্বাইক। এতদিন পর্যন্ত শুধুমাত্র ওই আল্লাহর গোলামটা শুধুমাত্র শুনেছিলেন যে লা লাব্বাইক, যে তোমার কোনো কথাই আমি আল্লাহ শুনবো না, তুমি ফিরে যাও, তোমার কথা আমি শুনবো না, তোমার দোয়া কবুল করবো না, তোমার ডাক আমি শুনবো না। এইভাবে চল্লিশ বছর ফিরে গিয়েছেন। এই জবাবটা শুধুমাত্র উনি নিজেই শুনেছেন, কিন্তু ওনার সাথে যে খাদিম ছিল ওই দিন চল্লিশ বছর পর ওই খাদিম নিজেই শুনতে পারলেন যে উনি তিনার মালিককে আল্লাহকে ডাকতেছেন আল্লাহুম্মা লাব্বাইক, জবাব আসতেছেন লা লাব্বাইক, না আমি তোমার ডাক শুনবো না, তুমি ফিরে যাও। ওই বুজুর্গর সাথে যে খাদিম ছিল, খাদিম বলতেছে আপনি কি শুনতে পাইতেছেন না আমার মালিক আপনাকে বলতেছে আপনার আওয়াজ শোনা যাবে না, আপনার রব আপনার ডাককে কবুল করবে না, চলেন ফিরে যায়, আপনি কাকে ডাকতেছেন, আপনাকে তো মানা করতেছে, চলেন আমরা ফিরে যাই, এ জায়গার মধ্যে আপনার কথার কোনো দাম নেই, আপনার কথা আল্লাহ কবুল করবে না, আপনার হজ কবুল হবে না, আপনার ডাক কবুল হবে না, চলেন আমরা ফিরে যাই। তখন আল্লাহর গোলাম আল্লাহর ওলি ডাক দিয়ে খাদিমকে বললেন, ও আমার খাদিম, আল্লাহ যদি আমার দোয়া কবুল না করে, আমার ডাক যদি আল্লাহ না শুনে, আমার মতো হাজার হাজার কোটি কোটি বান্দা আল্লাহর রয়েছে যাকে আল্লাহকে ডাকবেন, কিন্তু আমার দ্বিতীয় আর কোন রব নাই, দ্বিতীয় কোনো মালিক নাই, দ্বিতীয় আমার আর কোন আল্লাহ নাই, আমি কার দরবারে যাব, আমি কাকে আমি ডাকবো, আমি যদি এই জায়গা থেকে ফিরিয়া যাই তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ আমার মতো গোলাম আল্লাহকে ডাকবে, কিন্তু আমার রব আমার মালিকের মতো আর দ্বিতীয় রব দ্বিতীয় মালিক আমি আর কোথায় পাবো? যার দরবার আমি যাব, যার কাছে আমি ডাকবো, না না না, আমি আর কোথায় যাব না। চল্লিশ বছর আমি ডেকেছি, কবুল হয় নাই। আমার সারাটা জীবন যদি ডাকতে হয় তাহলে কাবা শরীফের মধ্যে এসে ঘুরে ঘুরে আমি আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে আমি জীবনটা এই জায়গার মধ্যে অতিবাহিত করে দিব। এ আল্লাহর দরবার ছাড়া আমার আর দ্বিতীয় কোনো দরজায় আর আমি ফেরত যাব না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই ইখলাসের সহিত এই নেক নিয়ত যে সময় করেছেন, আল্লাহ সাথে সাথে ওই আল্লাহর গোলাম ওই বুজুর্গের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আমার ভাইয়েরা, মায়ুস হওয়ার কোনো প্রয়োজন নাই। একবার দুইবার আমরা বলেই আল্লাহ তাআলাকে ভুলে যাই, আল্লাহকে চাওয়া ভুলে যাই। আমার বন্ধুগণ, জীবনের মধ্যে যদি আমরা অপরাধ করে থাকি, সে আমাদের রব, সে আমাদের মালিক। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়াকে দুনিয়ার মধ্যে যে সময় পাঠিয়ে দিয়েছিলেন, তিনশত সাড়ে তিনশত বছর আদম এবং হাওয়া কেঁদে কেঁদে তারা অস্থির হয়ে গিয়েছিলেন, এরকম কাঁদছিলেন। কাদার জন্য, তাদের চক্ষুর পানির জন্য এই চোখের মধ্যে এরকম দাগ হয়ে গিয়েছিল, যেরকম নদীর মধ্যে, বালি নদীর মধ্যে পানি শুকিয়ে গেলে বালির মধ্যে যে সময় পানি যায়, পানির নহর যে সময় দাগ থেকে যায়, হযরত আদম এবং হাওয়ার চোখের মধ্যে এরকম দাগ হয়ে গিয়েছিল। তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ফাতালাকা আদামু মিন রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আদম, যা করেছ তুমি এই কলেমা দিয়ে আমি আল্লাহর কাছে তুমি ক্ষমা চেয়ে নাও, তুমি মাফ চেয়ে নাও, আমি আল্লাহ তোমাদের তওবা কবুল করে নিব, তোমাদের জিন্দেগীর অপরাধকে আমি আল্লাহ ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সাথে সাথে আদম আলাইহিস সালাম এই দোয়া পড়ে নিলেন, আল্লাহ ওনাদের তওবা কবুল করে নিলেন। আল্লাহ তাআলা আমাদের জন্য মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের রাস্তা ক্লিয়ার করে দিয়েছেন। আল্লাহ তো সেই মহান আমাদের রব, আমাদের মালিক, তিনার গোলাম, তিনার বান্দা আমরা। আল্লাহ তাআলা এত সুন্দর করে আমাদেরকে বানাইছেন, বানানোর পরে আমি বলতেছিলাম কোটি কোটি নিয়ামত দিয়েছেন, দেওয়ার পরে যে সময় আমরা ভুলে যাই, ভুলে গিয়ে আমরা খারাপ কাজ করি, আমরা শরাব পান করি, আমরা জুয়া খেলি, আমরা চুরি করি, আমরা শরীয়ত বিরোধী কাজ করি, আল্লাহ বাধা দেওয়া কাজ আমরা করি, আল্লাহ আল্লাহর বিরুদ্ধে আমরা কাজ করি, নবীর সুন্নতের খেলাফ আমরা যে সময় কাজ করি, আমরা অপরাধ করে ফেলে দেই।
করার পর আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে তিনার দরবার থেকে ফিরে দেন না, ডাক দিয়ে বলেন, আমার গোলাম আয় আয়, কোথায় যাইতেছ? এত সুন্দর করে তোমাদেরকে আমি বানাইলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ ডাক দিয়ে বলে, মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য, কোথায় চলে গেলাম? আমি আল্লাহর ইবাদত করা ছেড়ে দিয়েছো, আমি আল্লাহকে ডাক দিয়ে বাদ দিয়ে তোমরা কোথায় যাও, তোমরা কোথায় ফিরতেছো, কোথায় ঘুরতেছো? আমি আল্লাহকে তোমরা ডাকো। একজন আল্লাহর বান্দা গুনাহ করতে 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 গুনার সাগরের মধ্যে যে সময় হাবুডুবু করে, তবু আল্লাহ এত দয়াবান, এত মেহেরবান। আল্লাহ তাআলা তবু আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলে, বলিয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আল্লাহ ডাক দিয়ে বলেন, এ আমার বান্দা, আমার গোলাম, দেখেন দুনিয়ার মধ্যে যদি কেউ চুরি করে তাহাকে চোর বলে ডাকা হয়, কেউ যদি কেউ যদি সুদ খায় তাকে সুদারু বলে ডাকা হয়, কেউ যদি শরাব পান করে তাকে মদারু বলে ডাকা হয়, কেউ বলে জুয়া খেলে তাকে জুয়ারু বলে ডাকা হয়, কেউ যদি জিনা করে তাকে জিনাকার বলে ডাকা হয়, কেউ যদি অপরাধ করে তাকে অপরাধী বলে ডাকা হয়। আমার আল্লাহ আপনার আমার উপরে এত দয়াবান, এত মেহেরবান, কাউকে কোনো নাম ধরে আল্লাহ তাআলা ডাকেন না, এত মহাব্বত করে ডাক দিতেছেন, ইয়া ইবাদি, ও আমার গোলাম, আমার বান্দা। চোর বলে ডাকেন নাই, ডাকু বলে ডাকেন নাই, জুয়ারু বলে ডাকেন নাই, মদারু বলে ডাকেন নাই, আল্লাহ ডাক দিতেছে আমার বান্দা, ইয়া ইবাদি, ইয়া ইবাদি, আমার বান্দা, আমার গোলাম, আল্লাযীনা আলা আনফুসিহিম, তোমরা তোমরা নফসের উপরে যত অপরাধ করো না কেন, যত ভুল করো না কেন, যতই গুনাহ করো না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমতের থেকে কোনো সময় তোমরা মায়ুসি হইও না। সুবহানাল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমতের থেকে তোমরা মায়ুসি হইও না। তোমরা যদি তোমরা যদি সাগর সমতুল্য তোমরা যদি গুনাহ করো, তোমরা যদি অপরাধ করো, মনে রেখো আমার গোলাম, আমার দয়া হলো আসমান পর্যন্ত। ও আমার গোলাম, আমার বান্দা, তুমি যদি আমার দিকে হেঁটে আসো, আমি তোমার দিকে দৌড়াইয়া যাব। তুমি যদি দৌড়াই আসো, আমি তোমাকে রহমতের কোলার মধ্যে আমি আল্লাহ তোমাকে আমি নিয়ে নিব। আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার বান্দা, তুমি অপরাধ করার পরে তুমি মায়ুস হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, অপরাধ করেছ, ভুল করেছ, আমি আল্লাহর নিকটে একবার এসে যদি বলো, ও আল্লাহ আমি তো তোমার গোলাম, কার দরবারে আমি যাব? আমি অপরাধ করেছি, তোমার কথা আমি শুনি নাই, নবীর তরিকায় আমি চলি নাই, আমি কোরআন মোতাবেক আমি জিন্দেগি বসর করি নাই, জীবনের মধ্যে এত অপরাধ করেছি, আমার অপরাধের কথা যদি আমার ছেলে সন্তানে জানে আমাকে বাড়ির থেকে তাড়াইয়া দিবে। আমার মা বাবা যদি আমার অপরাধের কথা জানে, আমার গুনাহের কথা যদি জানে, আমাকে ছেলে পরিচয় বাদ দিয়ে দিবে। আমার অপরাধের কথা, আমার গুনাহের কথা যদি আমার সমাজবাসী জানে, আমাকে সমাজের থেকে তাড়াইয়া দিবে। ও আমার রব, আমার মালিক, তুমি তো সবকিছুই জানো। রাত্রের অন্ধকারে যে অপরাধ করেছি, দিনের প্রহরের যত অপরাধ করেছি, যত গুনাহ করেছি, তুমি তো সব জানো। তবু কিন্তু তুমি তোমার দেওয়া অক্সিজেন, তোমার বাতাস আমার জন্য তুমি বন্ধ করে দেও নাই, তুমি তোমার রিজিক বন্ধ করে দেও নাই, তুমি সূর্যের প্রহর বন্ধ করে দেও নাই, তবু সব কিছু তুমি দিতেছো গো আমার রব, আমার আল্লাহ, তোমার দরবারে আমি তওবা করিতেছি, আমার জিন্দেগীর অপরাধকে তুমি ক্ষমা করিয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তাআলার বান্দা, আল্লাহর গোলাম যদি এইভাবে নিজের গুনাহের কথা, নিজের অপরাধের কথা মনে করে যদি চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ তাআলা বলেন যে আমার জাতির কসম খাই আমি আল্লাহ বলতেছি, ওই আমার গোলাম, আমার বান্দা চোখের পানি মাটিতে পড়া দেরি, আমি আল্লাহ ওই আমার গোলাম, আমার বান্দার অপরাধকে ক্ষমা করতে আমি আল্লাহ দেরি করি না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। আমার আল্লাহ, আমার রব, আমার মালিক এত দয়াবান, এত মেহেরবান, যার জন্য আল্লাহ তাআলা তিনার দয়া, তিনার মমতা, তিনার মায়া দেখানোর জন্য হাদিসের মধ্যে, হাদিসে কুদসির মধ্যে মায়ের মেসাল এই জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। হাদিসের মধ্যে আছে একজন মা একজন ছেলেকে যতটুকু ভালোবাসে, যতটুকু স্নেহ মমতা করে, আল্লাহ তাআলা তিনার বান্দাকে, তিনার গোলামকে তার থেকে শত শত গুণে বেশি তিনার গোলামকে ভালোবাসে। আমার রব আমাদের মালিক, সেই রবকে, সে মালিক আমরা ভুলে গেছি। আজকে দেখেন আমরা দর বদর আমরা ঘুরি, কিন্তু যে আল্লাহ তাআলা এত সুন্দর সুন্দর নিয়ামত আমাদেরকে দিয়েছে, জন্ম থেকে নিয়ে তালাশ করে দেখেন, তবু আল্লাহর দরবারে আমরা আসি না। আল্লাহর দরবারে আমরা আইসা একটু ডাক আল্লাহকে আমরা দেই না, একটু ডাক আল্লাহকে আমরা দেই না। আল্লাহ কত ভালোবাসেন জানেন, আল্লাহ তো আল্লাহ, এর কোনো দ্বিতীয় নাই, অদ্বিতীয়। আল্লাহ শুধুমাত্র কি আল্লাহ, তিনি হইতেন আমার মালিক, তিনি আমার রিজিকের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, সব কিছু তিনার জন্য, যা কিছু হয় সব তিনার থেকে হয়। তিনি হইলেন আমাদের রব, তিনি হইলেন আমাদের মালিক।
এইভাবে অন্তর খুলে আল্লাহকে যদি আমরা আল্লাহ বলে ডাকি, যদি আমাদের অপরাধের কথা আমরা বলি, যদি আমাদের যত পেরেশানি আছে সমস্ত পেরেশানির কথা যদি আমরা বলি, নিশ্চিতভাবে আল্লাহ তাআলা কবুল করবেন, আমাদের সব কিছু দূর করে দিবেন। এই জন্যে আল্লাহকে আমরা চেনা, আল্লাহকে আমরা চিনতে হবে। যদি আল্লাহকে না চিনি আমরা যত বড় হই না কেন আমাদের জিন্দেগি আধুরা হয়ে থাকবে। নবীকে না চিনে আমরা যত বড় হই না কেন আমাদের জীবন আধুরা হয়ে থাকবে। নিজেকে যদি নিজে না চিনি তাহলে আধুরা হয়ে যাবে। আমাদের কথা আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলে শ্রেষ্ঠ উম্মত। হাজার বছর, পনেরো শত বছর তাদেরকে বয়স দেওয়া হয়েছিল আগের নবীর উম্মতদেরকে, আমাদেরকে ষাট সত্তর বছর বয়স দেওয়া হয়েছে, কিন্তু আল্লাহ বলতেছে তারা কি শ্রেষ্ঠ? মুসা নবীর উম্মত কি শ্রেষ্ঠ? আদম আলাইহিস সালামের উম্মত কি শ্রেষ্ঠ? নূহ আলাইহিস সালামের উম্মত কি শ্রেষ্ঠ? আফজাল কি তারা? ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত কি শ্রেষ্ঠ? আল্লাহ তাআলা বলতেছে না না না, সব থেকে শ্রেষ্ঠ হলো তোমরাই, যদি তোমাদের বয়স কম কিন্তু তোমরাই হইলে শ্রেষ্ঠ। জোরে বলি সুবহানাল্লাহ, আমরাই হলাম শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা বলছে এই যে আমরা যে শ্রেষ্ঠত্ব, আমরা আশরাফুল মখলুকাত, আমরা সবথেকে শ্রেষ্ঠ। আমাদেরকে আল্লাহ কেন সৃষ্টি করেছেন? ওমা খালাকতুল জিন ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আল্লাহর ইবাদতের করার ইবাদত করার জন্য, শুধুমাত্র আল্লাহ ইবাদত করার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমরা আল্লাহ।